প্রতিদিন সকালে আপনার বাচ্চা কি স্কুলে যাওয়ার আগে কাঁদে, আপনাকে জড়িয়ে ধরে থাকে, কখনো বলে মা আজকে স্কুলে যাব না, আর আপনি বুঝতে পারেন না আসলে সমস্যা কোথায়? আজকের ভিডিওতে আমি বলবো বাচ্চারা কেন স্কুলে যেতে চায় না, তার ৫টি বাস্তব কারণ এবং মা হিসেবে আপনি কীভাবে তাকে সাহায্য করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বাচ্চাকে সুন্দরভাবে বুঝতে পারবেন আর তার সমস্যার সমাধানও জানতে পারবেন। ১. বিচ্ছিন্নতার ভয়। অনেক ছোট বাচ্চাই মনে করে মা থেকে দূরে গেলে সে নিরাপদ থাকবে না। স্কুলে যাওয়ার সময় মা বাড়িতে রেখে গেলে তার মনে ভয় কাজ করে, মা যদি আমাকে রেখে চলে যায়, আমি কি একা থাকলে নিরাপদ? এর সমাধান: সকালে বাচ্চাকে বারবার আশ্বাস দিন, তুমি তো খুব সাহসী, স্কুল থেকে ফিরলে মা তোমার জন্য ওয়েট করবে। স্কুলের গেটে একটি ছোট গুড বাই রিচুয়াল, যেমন চুমু, হাই ফাইভ বা হাত নেড়ে বিদায় রাখুন। ধীরে ধীরে বাচ্চা বুঝে যাবে মা কখনো ফেলে যায় না। ২. স্কুলে নতুন পরিবেশের ভয়। নতুন শিক্ষক, নতুন রুম, নতুন বাচ্চা, সব মিলিয়ে বাচ্চার কাছে স্কুল মনে হতে পারে অপরিচিত ও ভীতিকর। এর সমাধান: বাচ্চাকে আগে স্কুল ঘুরিয়ে দেখান, শিক্ষককে আগে থেকে পরিচয় করিয়ে দিন, বাড়িতে স্কুল খেলার মতো করে প্র্যাকটিস করুন, যেমন টিফিন টাইম, ক্লাস টাইম। এতে বাচ্চা ধীরে ধীরে মনে করবে এটা আমার পরিচিত জায়গা। ৩. শিক্ষক বা সহপাঠীর সাথে সমস্যা। অনেক সময় বাচ্চা স্পষ্ট করে বলতে পারে না, কেউ তাকে বকা দেয়, বন্ধুরা খেলতে নেয় না, কেউ বিরক্ত করে, অথবা ক্লাসে কেউ খুব রুড। তখন তার মনে ভয় জমে, স্কুলে গেলে আমি একা হয়ে যাব। এর সমাধান: প্রতিদিন জিজ্ঞেস করুন আজ স্কুলে কোনটা ভালো লাগলো, কোনটা খারাপ লাগলো। শিক্ষককে বিষয়টি জানিয়ে সাহায্য নিন। বাড়িতে তার আত্মবিশ্বাস বাড়ান, তুমি খুব ভালো, তোমার অনেক বন্ধু হবে। ৪. পড়াশোনার চাপ, অতিরিক্ত হোমওয়ার্ক। অনেক বাচ্চা ধীরে শেখে, যখন ক্লাসে চাপ বেশি হয় সে ভাবে আমি কি পারবো, সবাই আমাকে নিয়ে হাসবে। এই ভয়ে তাকে স্কুলে যাওয়ার আগেই কাঁদায়। এর সমাধান: বাড়িতে খুব সহজভাবে পড়ান, রাগ না করে ছোট ছোট টাস্ক দিন যা সে করতে পারে। তার ছোট উন্নতিগুলোর প্রশংসা করুন, তুমি তো আজ দারুণ করেছো। এতে তার আত্মবিশ্বাস বাড়ে। শারীরিক সমস্যা, ক্ষুধা, ঘুম, অসুস্থতা। অনেক সময় বাচ্চা অসুস্থ থাকে, পেট খারাপ থাকে, ঘুম কম হয়, কিন্তু ছোটরা ঠিকভাবে বলতে পারে না। ফলাফল স্কুলে যেতে না চাইলে কান্না করে। এই সমাধান: সকালে ভালোভাবে খাওয়ান, রাতে সময় মতো ঘুমাতে দিন, শরীর খারাপ হলে স্কুলে পাঠানোর আগে নিশ্চিত হন সে স্বাভাবিক আছে কিনা। মা কীভাবে বুঝবেন বাচ্চা আসলে কি বলতে চায়? বাচ্চা কান্না করে মানে সে জেদ করছে এটা নয়, সে কিছু বলতে চায় কিন্তু ভাষায় প্রকাশ করতে পারে না। তার চোখ, আচরণ, চুপচাপ থাকা এসব লক্ষ্য করুন। ধৈর্য নিয়ে পাশে বসুন, মা তোমাকে শুনছে, ধীরে বলো। তাকে নিরাপদ মনে করান, তখনই সে আসল সমস্যাটা বলতে পারবে। শেষ পরামর্শ, আপনার সামান্য ধৈর্য, ভালোবাসা আর বোঝাপড়া বাচ্চার স্কুলে যাওয়ার ভয় অনেক কমিয়ে দিতে পারে। মায়েদের জন্য এমন হেল্পফুল ভিডিও পেতে আপনি MomBee চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। আপনার সন্তানের ছোট সমস্যা আমরা একসাথে সহজভাবে সমাধান করব।